বঙ্গোপসাগরে ফুঁসছে ঘূর্ণিঝড় রেমাল। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় জারি হতে চলেছে হাই অ্যালার্ট। ইতিমধ্যেই শুক্রবারের মধ্যে মৎস্যজীবীদের সমুদ্র থেকে ফিরে আসতে নির্দেশ দিয়েছে আবহাওয়া দফতর। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে প্রবেশে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে একই সময়ে। আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই ভয়ঙ্কর শক্তি সঞ্চয় করে বাংলার উপকূলেই হাজির হতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল। আবহাওয়ার নতুন আপডেট বলছে আজ থেকেই বদলে যাবে রাজ্যের আবহাওয়া। আগামী 3 দিন তুমুল ঝড় বৃষ্টি চলবে জেলায় জেলায়। তবে আবহাওয়ার নতুন আপডেটে ঘূর্ণিঝড় রেমাল নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কত কিলোমিটার গতিবেগে কোথায় কখন আঘাত হানতে চলেছে ঘূর্ণিঝড় রেমাল, আজ ও আগামীকাল রাজ্যের কোন কোন জেলায় চলবে ঝড় বৃষ্টি, জানবেন বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। হাওয়া অফিস জানিয়েছে, চেন্নাই উপকূলের দক্ষিণ পশ্চিম দিকে, অন্ধ্র উপকূলের দক্ষিণ পূর্ব দিকে অবস্থানগতভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে গতকাল বেলা 2:30 নাগাদ তৈরি হওয়া নিম্নচাপ প্রায় একই জায়গায় অবস্থান করছে এবং ক্রমশ জলীয় বাষ্প সংগ্রহ করছে, নিজের শক্তি বাড়াচ্ছে এইভাবেই। আগামীকাল শুক্রবার 24 তারিখ সকাল 8টা নাগাদ এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। শক্তি সংগ্রহ করতে করতে এরপর এটি উত্তর পূর্ব অর্থাৎ মায়ানমার সাগরের দিকে এগোতে থাকবে। পরের দিন শনিবার 25 তারিখ এটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে বলে অনুমান আবহাওয়া বিজ্ঞানীদের। ঘূর্ণিঝড় হওয়ার পর এটির ব্যাপ্তি বাড়বে, তখন শুধু উত্তর পূর্ব নয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরেও এটি নিজের প্রভাব বিস্তার করবে। ঘূর্ণিঝড়ের গঠন সম্পূর্ণ হলে এটি সম্ভাব্য ল্যান্ডফল, I এবং টেল এন্ড সম্পর্কে আরও বিস্তারিত আপডেট দেবে দিল্লির মৌসম ভবন। এখনও পর্যন্ত যা আপডেট, রেমাল নামের এই ঘূর্ণিঝড়ের গতিবেগ প্রতি ঘন্টায় 65 থেকে 70 কিলোমিটার হতে পারে। 26 তারিখ বিকালে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলের কোনো একটি এলাকায় সম্ভাব্য ল্যান্ডফল হবে। সিভিয়ার সাইক্লোন হিসেবেই এই ল্যান্ডফল। আজ বৃহস্পতিবার ও আগামীকাল শুক্রবার দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বা মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর মধ্যে আগামীকাল শুক্রবার উপকূলের জেলা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি।